ভিডিও এডিটিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো সফটওয়্যার ছিল হচ্ছে ক্যাপকাট। সেই ক্যাপকাট যখন প্রো ভার্সন হয়ে গেছে তখন অনেকেই ভিডিও এডিটিংটা নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন। ক্যাপকাটের মতনই একটা অ্যাপস আমি আজকে দেখাবো, আপনারা কিভাবে এই অ্যাপসে ভিডিও এডিটিং করবেন, কিছু নিয়ম এবং পদ্ধতি দেখাবো, চলুন দেখে নিই।
আমি যে সফটওয়্যারটির কথা বলছিলাম এটি হচ্ছে ভিএন। ঠিক ক্যাপকাটের মতনই ভিএন অ্যাপসটিও অনেক সুন্দর এবং সহজেই ভিডিও এডিট করা যায়। ভিএন অ্যাপসের ভিতরে ঢুকে যাব।
অ্যাপসের ভিতরে ঢুকে এখানে প্লাস চিহ্নতে চাপ দিয়ে একটা নিউ প্রজেক্ট চালু করবেন। নিউ প্রজেক্ট সেভ। এখানে আপনার ভিডিওটি পছন্দ মতো সিলেক্ট করবেন। আমি ভিডিওটি সিলেক্ট করলাম, নেক্সটে চাপ দিব।
একটা ভিডিও সিলেক্ট করার পর আপনি আপনার পছন্দ মতন এখানে কাটতে পারবেন।
আসলাম।
সচরাচর যেরকম ক্যাপকাটেতে ছিল ওই রকমই এটাতেও ফিল্টার ইউজ করতে পারবেন। এখান থেকে অনেকগুলো ফিল্টার আছে, আপনার পছন্দ মতো একটা ফিল্টার ইউজ করলেন। এখান থেকে আপনার ভিডিও কাটতে পারবেন ইচ্ছা মতো, কত অংশ কাটবেন, কতটুকু, কীভাবে, যেই অংশটা বাদ দিবেন সেটাকে ডিলিট করে দিবেন। আপনার ভিডিওটি যদি একটু স্পিড বাড়াতে চান, স্পিড এরকম করে স্পিড বাড়াই নিতে পারবেন।
জমিতে সরিষায় ভরপুর, ভিডিও জমিতে
ভলিউমটা বাড়াইতে চাইলে ভলিউমটা বাড়াবেন।
সরিষায় ভরপুর, ভিডিও করে ফেসবুকে
আপনার ভিডিওতে টেক্সট অ্যাড করার জন্য যেই পদ্ধতিটা ক্যাপকাটে ছিল এটাতে একটু ভিন্নতা। এখানে যে উপরে আছে দেখেন, এটাতে চাপ দেওয়ার পর টেক্সটে চাপ দেবেন। তারপরে অ্যাড হেডলাইন বা আপনি কোন কোন স্টাইলে লেখাটা নেবেন সেইটাতে সিলেক্ট করলেই আপনার ওই স্টাইলে লেখা আসবে। আমি অ্যাড হেডলাইন এই স্টাইলটাই নিলাম। এখানে আপনার আপনার ইচ্ছার মতন নাম লিখলেন। আপনি এটাকে যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারবেন। আপনি এই লেখাটা যদি ইফেক্ট দিতে চান কোনো, এটাতে সুন্দরভাবে ইফেক্ট দিতে পারেন। মোশন, আপনি যেভাবে লেখাটা আসবে বা চলে যাবে এরকম একটা ডিজাইন দিয়ে দিতে পারবেন।
ভিডিও করে ফেসবুকে ছাড়লেই নাকি, ভিডিও করে ভিডিও করে ফেসবুকে ছাড়লেই, ভিডিও করে ফেসবুক
অনেকে প্রমোশন ভিডিও করার জন্য এই ভিডিওর উপরে অন্য আরেকটা ফটো বা টেক্সট অ্যাড করার জন্য চেষ্টা করে, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এমন এখান থেকে ছোট বড় করতে পারবেন, যে কোনায় দিতে চাইবেন সেখানে দিয়ে বাস। এই ছবিটাকে যদি আপনার মোশন বা স্টাইলিং করতে চান যে ভিডিওটা চালু হওয়া বা বের হয়ে যাওয়ার সময় কিভাবে যাবে,
ভরপুর, ভিডিও ভরপুর, ভরপুর,
এইভাবে ইন অ্যানিমেশন আউট অ্যানিমেশন দুইটাই চালু করতে পারবেন।
ফেসবুকে ছাড়লেই নাকি ফর you, ফেসবুকে ছাড়লেই নাকি ফর
দেখেন আমি ভিডিওটাতে এরকম করলাম, এই যে চলে আসলো এবং চলে গেল।
সরিষায় ভরপুর, ভিডিও করে ফেসবুকে ছাড়লেই নাকি ফর you. এই জন্য আজকে সরিষা নিয়ে চলে
এভাবে সুন্দরভাবে আপনার একটি ভিডিও তৈরি করতে পারবেন।
ক্যাপকাটে যেরকম আপনারা ইজিভাবে ভিডিওগুলো করতেছিলেন, ঠিক তেমনই ভিএন অ্যাপসটিতেও আপনি খুব সহজভাবে এইভাবে ভিডিওটা এডিট করতে পারবেন। নেক্সট সব কিছু কমপ্লিট হয়ে গেলে আপনি এইখান থেকে ভিডিওটা এক্সপোর্ট করবেন। এখান থেকে আপনি আপনার ভিডিওর রেজুলেশন কত নেবেন, এফপিএস এটা আপনি তিরিশ রাখবেন এবং অ্যাভারেজ বিট রেট এটা তিরিশ বা এর কাছাকাছি রাখবেন, তাহলেই হবে। এরপরে এক্সপোর্টে চাপ দিবেন, এভাবে কনভার্ট হয়ে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আপনার কাজটি ওকে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।